উঠ তো, ওই করিম উঠ তো, উঠ, মেম্বার সাহেব বসবো, উঠ।
ভাই আমি ইফতার করব না,
আরে তুই পরে বসিস, মেম্বার সাহেব আগে বসুক।
তো রোজা রাখছি ভাই, ইফতারটা খাই।
আরে বেটা তুই উঠ, আগে মেম্বার সাহেব বসুক, উঠ।
ভাই ভাই চলো যাই গে, আর ইফতার করা লাগবে না।
ভাই, আপনি কি জানেন একজন রোজদার ব্যক্তিরে ইফতার করাইলে কতটুকু সওয়াব? হাদিসের মাঝে অসংখ্য হাদিস আছে যেগুলো একজন রোজদার ব্যক্তিরে ইফতার করাইলে এক রোজা সমতুল্য সওয়াব আমলনামার মাঝে আল্লাহ লিখা দেয়।
ভাই ইফতার আর কয় মিনিট বাকি আছে?
ওই তো মনে হয় 5-7 মিনিট বাকি আছে আর কি।
ভাই প্রতিদিন শুকনো মরিচ ইফতার করা আমার আর ভালো লাগে না। ভাই আমরা কি কোনোদিন ভালো কিছু দিয়ে ইফতার করতে পারবো না?
বাইরে আমরা তো গরিব, তাছাড়া মা বাবা নাই, এর চেয়ে ভালো কিছু দিয়ে কিভাবে ইফতার করব? খেয়ে নে রে ভাই, খেয়ে নে। আজান পড়তেছে, আজান পড়তেছে, ইফতার কর, ইফতার কর। রোজা মায়ের দিন আর কাজ করন লাগতো না, যাই গিয়ে।
এই করেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আজ আমাদের এখানে ইফতার, তোর দাওয়াত, তুই যাইস।
জি ভাই জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম। রহিম, ওই রহিম।
জি ভাই।
ঠিক আছে, আজকে মহসিন ভাই বাড়িতে ইফতারের দাওয়াত, তোকে নিয়ে ইফতারে যাব।
আচ্ছা ভাই, মহসিন ভাই কি ভালো কিছু দিয়ে খাওয়াতে পারবে?
হ্যাঁ ভাই, মহসিন ভাই ভালো কিছু দিয়ে খাওয়াতে পারবে, মহসিন ভাই অনেক টাকা পয়সা আছে। রহিম, ওই রহিম।
জি ভাই। জি ভাই।
ইফতারের টাইম তো হয়ে যেতেছে গিয়া, চল যাই মহসিন ভাই বাড়িতে যাই।
আরে বেটা জলদি কর, সময় নাই তোর, জলদি কর।
হ্যাঁ স্যার, কটা বাজে দেখতো?
আরে মাত্র 8-10 মিনিট বাকি আছে, আর সময় নাই বেশি।
হ্যাঁ স্যার দাঁড়া, আমি এলাকার মেম্বার বেটা, আমার একটা ব্যক্তি আছে না, মসজিদ করে ডাক দে।
এই মহসিন করে, এই মহসিন।
আরে মেম্বার সাহেব আইসি আইসি আইসি।
মেম্বার সাহেব এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে।
আরে মেম্বার সাহেব আসেন আসেন আসেন, আপনার জন্য তো অপেক্ষা করতেছি, আসেন।
আরে মেয়ে দাঁড়াও, এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে মেম্বার সাহেব।
আরে একটু ঝামেলায় আসলাম তো, আসেন আসেন।
তোমরা আর মেয়ে কইব তো, মেম্বার সাহেব কইব তো, সিটের জায়গা নাই, সিট নাই এখানে, আমরা মান সম্মান নাই মেম্বারের।
ওই করিম, উঠ তো, উঠ, মেম্বার সাহেব বসবো, উঠ।
ভাই, আমি ইফতার করব না।
আরে তুই পরে বসিস, মেম্বার সাহেব আগে বসুক।
তো রোজা রাখছি ভাই, ইফতারটা খাই।
আরে বেটা তুই উঠ, আগে মেম্বার সাহেব বসুক, উঠ।
ভাই ভাই চলো যাই গিয়ে, আর ইফতার করা লাগবে না।
আরে করিম ভাই, উঠেন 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 উঠেন। এই মহসিন ভাই, আপনি এটা কি করলেন? আমরা সবাই দাওয়াত দিয়ে আনছেন, আইনে এখন করিম রে আপনি ঘাড় ধাক্কা দিলেন। আপনি কি ভাই এই কাজটা ঠিক করলেন? ইফতার কি আপনি এইভাবে করাবেন? আমরা সবাই তো ভাই রোজদার। মহসিন ভাই, আপনি কি জানেন একজন রোজদার ব্যক্তিরে ইফতার করাইলে কতটুকু সওয়াব? হাদিসের মাঝে অসংখ্য হাদিস আছে যেগুলো একজন রোজদার ব্যক্তিরে ইফতার করাইলে এক রোজা সমতুল্য সওয়াব আমল নামার মাঝে আল্লাহ লেখা দিন। এই রহিম করিম, আও তোমরা আমার সাথে আমার বাড়িতে ইফতার করবা।
হ্যালো বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে অনেকেই টাকার অভাবে ইফতার করতে পারে না, তাদের পাশে দাঁড়ান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।